তিনটে বক্তব্য পশ্চিমবঙ্গের মানুষের কাছে ওনার মতন ব্যক্তির কাছ থেকে আমরা এক্সপেক্ট করিনি। এক, মিনি পাকিস্তান। দুই, half of the Bengal will speak in Urdu. Third, অন্যান্য ধর্মের মানুষ দুর্ভাগা। আমি মাঝে মাঝে ভাবি এই কথাটাই যদি ঘুরিয়ে অন্যরা কেউ বলতো যে ওনারা দুর্ভাগা, তাহলে এই রাজ্যের পরিস্থিতিটা কি হতো? আসলে ময়ূখ, আমাদের রাজ্যে একটা মানসিকতা আছে, ধর্ম নিরপেক্ষতা মানে হিন্দুদেরকে বা যারা জন্মসূত্রে হিন্দু আমাদের মতন তাদেরকে অপমান করো, এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার সার্টিফিকেট। এবং এই কারণে আমি বাম ছেড়ে দিয়েছি।
আমি প্রথমেই শঙ্কর ঘোষ আপনার কাছে আসতে চাই। আমি কিছুটা আমাদের প্রতিনিধি বিট্টু ওখানে ছিল এবং যেহেতু আমাদের লাইভ স্ট্রিমিং হয় না অ্যাসেম্বলিতে, আমরা কিছুটা রিক্রিয়েট করেছি এবং সেটা আমরা পাশে, আপনি যখন বলছেন পাশে চালাচ্ছিও। এই ফিরহাদ হাকিমের এই ব্যাক ট্র্যাকটা, এটা এটা কোথাও গিয়ে একটা আশার আলো যে আপনারা লাগাতার এইটার বিরুদ্ধে ক্যাম্পেইন করেছিলেন, লাগাতার বলেছিলেন Firhad Hakim বয়কট, সংঘবদ্ধ প্রতিবাদ অনেক কিছু বদলে দিতে পারে, আজকে প্রমাণিত হলো।
ধন্যবাদ ময়ূখ। যেহেতু এই পুরো ঘটনাটা বিধানসভার ভেতরে দেখবার এবং তাকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে প্রথমত আমি বলি যে আমার কিছু অসুবিধে আছে, ব্যক্তিগত অসুবিধে। সেটা হচ্ছে আমি সবাইকে খুব সম্মান করি, যাকে নিয়ে এই বিতর্ক তাকেও আমি সম্মান করি। কিন্তু সেই সম্মান দিতে গিয়ে আজকে হঠাৎ করে আমার মনে হলো যে হিন্দুরা আজকে এই সম্মান দেওয়ার প্রবণতার কারণেই আজকে কোণঠাসা কিনা, এটা আমি জানি না। মানে আমাকে দিয়ে অন্তত আমি বিচার করি যে আমরা সবাইকে সম্মান দিই, কিন্তু তারা কি সম্মানের প্রাপ্য? ধরুন আজকে আমার বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয়, তিনি চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিয়েছেন এবং আমি একজন বিধায়ক হিসাবে আমার দলনেতাকে শ্রদ্ধা করি, সম্মান করি, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে চ্যাপ্টার ক্লোজ। কিন্তু একবার যদি Firhad Hakim সাহেবের বক্তব্যটা পুরো শোনা হয়, তাহলে আমার মনে হয়েছে যে বিষয়টিকে সমাপ্ত করবার জন্য Firhad Hakim সাহেব যে বক্তব্য রেখেছেন, নিশ্চিতভাবে সেটা চ্যাপ্টার ক্লোজ করবার মতন। কিন্তু Firhad Hakim সাহেব আজকে কিন্তু নিজের সম্মানটাকে আরও বাড়াতে পারতেন। আমার মনে হয় Firhad Hakim সাহেব সেই জায়গাটি মিস করেছেন। কেন আমি বলছি মিস করেছেন? তিনি বারবার করে একটি কথা বলেছেন যে আমি ধর্মনিরপেক্ষ, এবং উনি আমার নাম করেও বলেছেন যে শঙ্কর তুমি কি মনে করো না? তখন প্রশ্নটা হচ্ছে যে আমার মনে করা না করা নয়, প্রশ্নটা হচ্ছে আপনার কাজের মধ্যে দিয়ে কি সেটা স্ফুরণ হচ্ছে? ওনার তিনটে বক্তব্য পশ্চিমবঙ্গের মানুষের কাছে ওনার মতন ব্যক্তির কাছ থেকে আমরা এক্সপেক্ট করিনি। এক, মিনি পাকিস্তান। দুই, half of the Bengal will speak in Urdu. Third, অন্যান্য ধর্মের মানুষ দুর্ভাগা। আমি মাঝে মাঝে ভাবি এই কথাটাই যদি ঘুরিয়ে অন্যরা কেউ বলতো যে ওনারা দুর্ভাগা, তাহলে এই রাজ্যের পরিস্থিতিটা কি হতো? আসলে ময়ূখ, আমাদের রাজ্যে একটা মানসিকতা আছে, ধর্ম নিরপেক্ষতা মানে হিন্দুদেরকে বা যারা জন্মসূত্রে হিন্দু আমাদের মতন তাদেরকে অপমান করো, এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার সার্টিফিকেট। এবং এই কারণে আমি বাম ছেড়ে দিয়েছি। মমতা, হ্যাঁ বলবো, মমতা ব্যানার্জি, আমি এই মানসিকতাটাকে ঘৃণা করি। এরা ধর্মনিরপেক্ষতার নাম করে এরা, এটা তো কারো অপরাধ নয়, হিন্দুর ঘরে হিন্দু জন্মেছে কি মুসলিমের ঘরে মুসলিম জন্মেছে, আমরা তো কেউ জানি না যে আমরা কোন ঘরে জন্ম গ্রহণ করব। কিন্তু অন্যদেরকে, হ্যাঁ এটা অন্যদের, এই যে আমাদের মুখ্যমন্ত্রী বলছেন উনি শুনতেই পারেননি, এটা কখনো হয়?
দুর্ভাগা কখনোই নয়। না, হুমায়ুন কবিরও তো আপনার সতীর্থ, হুমায়ুন কবির হুমায়ুন কবিরের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ কেন করছেন না?
একদম একদম। হুমায়ুন কবির হুমায়ুন কবির Humayun Kabir বাবু তো আমি ওনাকে দেখেছি, বিধানসভায় কথা বলেছি, এবং আজকে আমার মনে হয় ওনারা কি এই কথাগুলো ইচ্ছে করে বলেন? ওনারা কি এটা দেখাতে চান যে এইভাবেই তোমাদেরকে থাকতে হবে? আজকে যদি আবার বলছি, এই কথাগুলো যদি আমি উল্টোটা বলতাম, জাস্ট এর উল্টোটা, আমার অভ্যেসে নেই বলে আমি বলতে পারি না যে তোমরা এখানে কম, আমি তোমাদেরকে ভাসিয়ে দেবো, তাহলে আমার প্রতি কি আচরণ হতো?
ঠিক, ভয়ঙ্কর তো। আমি ঠিক
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আবার আমি বলছি যে পশ্চিমবঙ্গের মানুষ কেউ ধর্মকে বিশ্বাস করতে পারেন, না করতে পারেন, কোনো ধর্মকে ভালোবাসতে পারেন, কিন্তু দয়া করে এই ধর্ম নিরপেক্ষতার সার্টিফিকেট লাগিয়ে বাম আর তৃণমূল কংগ্রেস যে হিন্দুদেরকে যেভাবে অপমান করেন তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। না হলে আরে শঙ্কর ঘোষ থাকবে কি থাকবে না বড় বিষয় নয়, সময়ের সাথে সাথে আমাকে আপনাকে সবাইকে চলে যেতে হবে। কিন্তু একটা কথা আমি বলতে পারি, ফিরহাদ হাকিম সাহেব একটি কথা বলেছিলেন গেট আউট, আমি আর আজকে বিষয় ঢুকছি না। পশ্চিমবঙ্গ থেকে কিন্তু সময় এসেছে একটা দিন এই হিন্দু ঘরে জন্ম যারা নিয়েছেন তাদেরকে এই পশ্চিমবঙ্গ থেকে গেট আউট বলা হবে। এটা শোনার জন্য শুধুমাত্র ধর্মনিরপেক্ষতার মুখোশধারীরা নয়, যারা এই ধর্মের সবকিছু জানেন, আমি কিছুই জানি না, আমি চণ্ডীপাঠ করতে পারি না, আমি সরস্বতী বন্দনা করতে পারি না, তবু আমি আমার জায়গা থেকে এই প্রতিবাদটুকু করেছিলাম, এটা চলতে পারে না, এটা চলতে পারে না, একতরফা গালিগালাজ এটা চলতে পারে না।
ঠিক ঠিক ঠিক। সুকন্যাদি, সুকন্যাদি, তাহলে কি তাহলে কি যেটা শঙ্কর ঘোষ বলছিলেন, এবং ঠিক সেই জায়গা থেকে দু নম্বর যে প্রশ্নটা আমি করলাম, একদম দেখালাম আপনাদের, একবার দু নম্বর প্রশ্নটা দেখে নিই এবং তারপর আপনাকে প্রশ্নটা করছি। এই এই মুহূর্তে যদি দেখেন আপনি দু নম্বর প্রশ্নটা, হিন্দুদের মান এতই সস্তা। সুকন্যাদি, এই যে Firhad Hakim, সায়নী ঘোষ, Humayun Kabir, এরা যে লাগাতার একটা ক্যাম্পেইন করে যাচ্ছে যেন, যে বার্তা পাঠানো, দেখো আমরা কিন্তু হিন্দু ব্যাশিং, ইংলিশে যে শব্দটা আছে হিন্দু ব্যাশিং, অর্থাৎ হিন্দুদের যা তা বলা, যা তা মস্করা করা, হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে করলে আসলে ডিভিডেন্ড পাওয়া যাবে ভোটে।